এখন অমুসলিমদেরও এরকম ভাবে তাদের উৎসব থাকে। তাদের উৎসব কি? সতী পূজা, লক্ষ্মী পূজা, কালী পূজা, এ ধরনের অনেক পূজা তাদের। এটা তাদের পূজা, দুর্গা পূজা, তাই না?
দুর্গা পূজা
অনেক পূজা তাদের, এইটা হলো তাদের উৎসব, তাদের ধর্মীয় উৎসব ওইটা, আর আমাদের ধর্মীয় উৎসব হলো এইটা। সম্মানিত উপস্থিতি, এখন আমরা মুসলমান ঘরের সন্তান, আমরা যে ঈদের নামাজ পড়ি, আচ্ছা বলেন আপনি কি এরকম কোন দেখাইতে পারবেন যে আমরা পাঁচটা করে বাজারে ঈদের নামাজে দাঁড়ায় গেছি, অমুসলিম অনেক অমুসলিম কাফের এসা আমাদের কাতারে কাতার বন্দী হয়েছে?
আমার জীবনে দেখি নাই, হিন্দু বলে দেখি নাই, না
তাহলে দেখেন না, তাই না? এমন ঘটনা আছে চাচা কোরবানি ঈদ নাই গরু জব করি ওদের বিপরীতে যায়, আহ ঈদুল ফিতরে আমরা কাতারে দাঁড়ায় গেছি, অনেক অমুসলিম এসে আমাদের সাথে কাতারে কাতার মিলা দিচ্ছে।
দেখি নাই,
ঘটনা আপনি কি বাইর করতে পারবেন? ইতিহাসে আছে?
দেখি নাই।
পাইবেন না তো, হবেই না, হয় নাই কোনোদিন, পাবেন কেমন? সম্মানিত উপস্থিতি, এখন ধরেন যে কোন অমুসলিম আমাদের মুসলমানের ধর্মীয় অনুষ্ঠানে আসে না, আমাদের ঈদগাহে তারা আসে না, আমাদের ঈদের জামাতে তারা শরীক হয় না, তারা শরীক হতে আসে না।
বাবা শান্তির দেখছে মাহফিলে গেছে।
কেন আসে না? না আসার কারণ হলো তাদের অন্তরের ভিতর আছে আমরা মানি আমাদের আল্লাহর সাথে ভগবানের সাথে আরো দুইটা খোদা আছে, এইগুলোকে আমরা মানি, কিন্তু মুসলমান তারা শুধু এক আল্লাহকেই মানে, ওটা তাদের ইবাদত, তাদের ইবাদত খানায় আমাদের যাওয়া সঠিক হবে না। এই জন্য অমুসলিম কোন সময় তারা মুসলমানের কোন ধর্ম অনুষ্ঠানে আসে না। আর বিপরীত বলেন, বিপরীত কি হয়? যারা মুসলমান আছে, আপনি বলেন মুসলমানদের যেখানে ধর্মীয় উৎসব পালন হয় সেটা কোথায় পালন হয়? তাদের মূর্তি যেখানে আছে তার নাম কি?
হ্যাঁ, মন্দির
মন্দির। প্রত্যেকটা মন্দিরেতে হিন্দুদের উৎসব পালন করা হয়। আপনি খেয়াল করে দেখবেন যত হিন্দুদের মন্দির আছে প্রত্যেকটা মন্দিরে অসংখ্য অগণিত মুসলমান যে উপস্থিত হয়ে আছে।
বহু মুসলমান যায়। ঠিক,
তারা কেন উপস্থিত হয়ে আছে? তারাও হিন্দুদের সাথে তারা হাতে হাত মিলাইছে, তারা খ্রিস্টানের সাথে হাতে হাত মিলায়, তারাও তালে তাল মিলায়। এই তালে তাল মিলানোর কারণে, হাতে হাত মিলানোর কারণে প্রত্যেকটা মন্দিরে মন্দিরে মুসলমান তারা হিন্দুদের সাথে তারাও তাদের উৎসব পালন করতেছে।
ঠিক।
সম্মানিত উপস্থিতি, এই হিন্দুদের কালী মন্দিরে তাদের উৎসব কেন হয়?
বহু।
তাদের উৎসব হয় যে ভগবান এক আল্লাহ, এই মূর্তি দ্বিতীয় আল্লাহ, ভগবান এই মূর্তি ছাড়া ভগবান কিছুই করতে পারে না। আমাদের জমিনে ফসল দেয় এই ভগবানের উসিলায় দেয়, আমাদের কাছে ফল দেয় এই ভগবানের এই মূর্তির উসিলায় দেয়, আমার বাচ্চা হয় এই মূর্তির উসিলায় হয়, আমার সংসার ভালো হয় এই মূর্তির উসিলা হয়।
নাউজুবিল্লাহি মিন জালিক।
যারা তাদের এই আকীদা থাকার কারণে আজ তারা কালী মন্দিরে যায়, তারা পূজা করতেছে, তারা ধর্মীয় তারা উৎসব পালন করতেছে। আর যেখানে আমার রবের বিরুদ্ধে যেখানে কি হয় নাস্তা পেস্তা ওরা হয়, আমার রবের বিরুদ্ধে যেখানে তারা আলোচনা করে, আমার রবের বিরুদ্ধে তারা যেখানে উৎসব পালন করে, আজ মুসলমান তারা এক আল্লাহকে মানে এই হিন্দুদের সাথে তারা তাদের উৎসবে যায়, তাদের উৎসব পালন করতেছে।
সমাজ উপস্থিত আপনারা বলেন, ঠান্ডা মাথায় বলেন যে একটা অমুসলিম যদি মুসলমানের ধর্মীয় অনুষ্ঠানে আসতে পারে, একজন মুসলমান ধর্মীয় অনুষ্ঠানে তাদের এই হিন্দুদের ধর্মীয় অনুষ্ঠানে কিভাবে যেতে পারে বলেন?
ঠিক।
কোন লজ্জাতে মুসলমান যেতে পারে? সে মুসলমান কেমনে থাকে? সে মুসলমান সে কখনোই মুসলমান থাকতে পারে না, চ্যালেঞ্জ দিয়ে আমি বলতে পারবো। কারণ হলো তাদের তাদের ভাষা হলো যে এই মূর্তি ছাড়া ভগবান কিছু দেয় না, জমিনে ফসল দেয় এই ভগবান এই মূর্তির উসিলায় দেয়, ব্যবসা বাণিজ্য দেয় এই ভগবানের এই মূর্তির উসিলায় দেয়। তারা মূর্তিকে দ্বিতীয় খোদা মানে। যে দ্বিতীয় খোদাকে না মানার কারণে বাবা আদম থেকে নিয়ে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত আল্লাহ তাআলা যুগে যুগে নবী রাসূল প্রেরণ করে দিয়েছিলেন। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সম্প্রদায়কে বলেছে, ও আমার সম্প্রদায়, তোমরা ইবাদত করো আমার এক আল্লাহ, আর আমি মূসা নবী, এটা তোমরা শুধু মানো। তারা বলছে জি না, আমাদের খোদা একজন আছে আর আমাদের মন্দির আমাদের মূর্তি আর একটা খোদা। তারা হবলকে মূর্তি বানাইছে, তারা উজ্জাকে তারা মূর্তি বানাইছে, তারা লাতকে তারা তারা খোদা হিসাবে মানছে। তাহলে এত তাদের খোদা আছে, এত খোদা তারা মানে আল্লাহ, তারপরে তারা খোদা মানে। আর যে জায়গায় তাদের এই অনুষ্ঠান হয় তারা ওই মূর্তির সামনে যায় নাস্তা বাস্তা করে আর মূর্তিকে দ্বিতীয় খোদা মানে। তাহলে আমরা মুসলমান, আমাদের খোদা একজন, আর হিন্দু তাদের খোদা দুই তিনজন। তাহলে যারা দুই তিনজন খোদা মানতেছে তাদের সাথে আমি যে ওখানে যাই তাহলে তাল মিলাইতেছি, তার মানে কি আমিও দুই খোদা মানতেছি। আর যতক্ষণ কোনো মুসলমান দুই খোদা মানবে, এই মুসলমানের ইমান থাকবে না, ইমান থাকবে না, ইমান থাকবে না।
ঠিক।
সবাই তো বুঝতেছি। তাহলে এই যে সামনে স্বর্গীয় পূজা আসতেছে, যদি কোনো লোক স্ট্যাটাস দেয় ফেসবুকে, যদি কোনো লোক ভাষা দিয়ে বলে শুভ হোক স্বর্গীয় মূর্তি পূজা, শুভ হোক স্বর্গীয় এই উৎসবগুলো শুভ হোক, যদি কোনো মুসলমানের জবান দ্বারা শুভ হোক এই কথাটা বের হয়, কিতাবে লিখতেছে আল্লামা উন্দুসি উন্দুলুসি রহমাতুল্লাহ আলাইহি, মুজাদ্দিদ মিল্লাত হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি, এরা কিতাবের ভিতরে লিখতেছে যদি কোনো লোক এই তার মুখ দ্বারা যদি এটা বের হয় শুভ হোক স্বর্গীয় পূজা, এই শুভ হোক এই কথাটা যদি লেখা হয়, তাহলে এই মুসলমানের ইমানের ভিতরে অনেক সমস্যা হয়ে যাবে। মুসলমান অত সস্তা নাই ইমান, এত সহজে আমরা ইমান পাই নাই, অত সস্তা নাই।
ঠিক।
হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এত নির্যাতন নিপীড়ন কেন করা হয়েছে? তার শরীরটাকে আগুন দিয়ে ছেঁক দিয়ে দিয়ে তার শরীরটাকে একদম পুরো ছারখার করে দিয়েছে। কেন দেওয়া হয়েছে? ওই যে উমাইয়া বলছিল যে বেলাল তুমি বলো আজ যে আল্লাহ এক, আরেকজন সাথে খোদা আছে, দুই খোদা তুমি মানো, এটা তুমি বলো। বেলাল বলেছে, বলেন যাওয়া যাবে এখানে?
না যাবে না,
আমার সন্তানকে যাওয়া পাঠানো যাওয়া যাবে? আমার সন্তানকে ওখানে দিয়ে পাঠানো যাবে?
না না।
এখানে পাওয়া যাবে না, যাওয়া যাবে না। আমার মনে আছে আমার এই জিন্দিগিতে একবার আমি গেছিলাম, তখন আমি ক্লাস টু অথবা থ্রিতে পড়ি। ওটাই আমার জীবনের শুরু যাওয়া, ওটাই আমার জীবনের শেষ যাওয়া। অনেক ছোট ছিলাম।
সমাজ উপস্থিতি, এজন্য আমাদের সন্তানগুলোকে আমাদের কন্ট্রোল করতে হবে, যাতে করে আমাদের সন্তানগুলো ওখানে না যায়, আমাদের সন্তানগুলো যেন তাদের ওই তাদের ওই কৃষ্টি কালচার যেন আমার সন্তান দেখে না আসে। কারণ হলো আমার সন্তান।